নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা মাত্র দুটো উপকরণ দিয়ে বানিয়ে দেখাবে murir moa recipe. এই murir moa যেমন মুচমুচে, তেমনি এই মোয়া বানিয়ে আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন এবং কম মিষ্টি দিয়ে এই murir moa বানিয়ে দেখাবে। মুড়ির মোয়াটা বানানোর জন্য সবাই অনেকটা পরিমাণ মিষ্টি ব্যবহার করেন, তবে আমার মা কম মিষ্টি দিয়ে murir moa বানিয়ে দেখাবেন, যাতে যারা মিষ্টি কম খেতে ভালোবাসেন তাদের কাছেও কিন্তু এই মুড়ির মোয়াটা দুর্দান্ত লাগবে। তার জন্য কড়াইতে অল্প একটুখানি গুড় আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে মিক্স করে এরকম ভালো করে ফুটিয়ে নিতে হবে। যেহেতু এখানে কোনো প্রকার জল ব্যবহার করা হয়নি, তাই চিনি আর একটু পাতলা গুড় দিয়ে এটাকে মিক্স করে নেওয়া হলো। তারপর এটাকে বেশ কয়েক মিনিট ধরে ফোটাতে হবে। প্রথম যখন ফোটাবেন দেখবেন এরকম সাদা রঙের ফেনায় একদম এটা ভর্তি হয়ে যাচ্ছে, তলার গুড়টা আর দেখা যাচ্ছে না। একটুখানি নেড়ে নেড়ে দেবেন, তবে এটা তলায় জড়ানোর কোনো ভয় নেই। আস্তে আস্তে এটাকে একটুখানি নেড়ে দেবেন। তারপরে যখন এটা আরও কিছুক্ষণ পরে এর কালারটা হালকা, এই যে ফেনার কালারগুলো হালকা লালচে হয়ে আসবে, তখন এটাকে আর খুব বেশি নাড়ার প্রয়োজন নেই। সাইড থেকে আস্তে আস্তে একটুখানি নেড়ে দেবেন যাতে এটা সাইডে আটকিয়ে না যায়। ঠিক এইভাবে সাইড থেকে একটুখানি নেড়ে দিয়ে দেবেন, তাহলে দেখবেন এটা আর কানায় আটকে যাবে না। এইভাবেই এটাকে বেশ 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু গুড়টাকে চিট করতে হবে, মানে যাতে একদম সুতোর মতো হয়। গুড়টা প্রথম দিকে যখন সাদা ফেনা ছিল তখন যেভাবে নাড়া হয়েছিল তলা দিয়ে, এখন কিন্তু আর সেভাবে নাড়া যাবে না, শুধু ধারটুকু নাড়তে হবে। বেশি নাড়লে গুড়ের যেই সুতোর টান এটা কিন্তু কমে যাবে। এইবার কতটা পরিমাণ এই যে সুতোর টানটা হলে তবে এটা পারফেক্ট হবে সেটা বোঝার জন্য এই দেখুন এখানে একটুখানি গুড় নেওয়া হলো। এটা দেখে বুঝতে পারছেন কতটা টান হচ্ছে,
একদম সুতোর মতো কিন্তু এই টানটা হচ্ছে।
এইবার গুড়টাকে একটু ঠান্ডা করে হাতে একটুখানি নিতে হবে। দেখুন এর ফেনাটাও কিন্তু কমে এরকম লাল হয়ে এসছে। এইবার এই গুড়টা হাতে নিলেই বোঝা যাবে এটা হচ্ছে কিনা। এই দেখুন এটা হাতে আর জড়িয়ে যাচ্ছে না, বরং গুড়টাকে আপনি যেভাবে প্রেস করবেন সেইভাবেই কিন্তু এটা গোল হয়ে যাচ্ছে। এই গুড়টা যখন আর হাতে এরকম জড়িয়ে যাবে না এবং আপনি হাতে ঠিক যেভাবে এটা প্রেস করবেন সেইভাবেই এটা গোল হয়ে যাবে, তখনই বুঝবেন যে এই গুড়টা কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে 1 মিনিটের মতো এটা ঠান্ডা করতেই দেখুন এটা কিন্তু ফেনাটা মরে গেছে। এইবার এর ভিতরে এই যে মুড়িগুলো আছে সেগুলো ঢেলে দিতে হবে।
মুড়িগুলো এইরকম একটা বড় পাত্রে ঢালার পরে কড়াই থেকে গুড়টা আস্তে আস্তে এরকম করে ওপর থেকে ফেলতে হবে। তবে খুব সাবধানে ফেলবেন, গুড়টা এক জায়গায় ফেলবেন এবং অপরজন কিন্তু এইভাবে মুড়িটা নাড়াবে, তবেই কিন্তু গুড়টা সর্বদিকে হবে।
এইভাবেই আস্তে আস্তে এরকম গুড়টা ওপর থেকে ফেলতে হবে আর নিচে একজনকে মুড়ি এভাবে নেড়ে নেড়ে এটাকে মিক্স করতে হবে। আমি গুড়টা ঢেলে দিচ্ছিলাম আর আমার মা মুড়িটা এভাবে মিক্স করে নিচ্ছিল। যেহেতু আগেই বলেছি এটা অল্প পরিমাণে গুড়ে বানাবো, তাই পুরো গুড়টা কিন্তু এখানে দিইনি। অল্প পরিমাণ গুড় দিয়েই এই মুড়িটা ভালো করে আগে গুড়ের সাথে একটু মিক্স করে নিতে হবে। এইবার এটা মাখা হয়ে গেছে। হাতে সামান্য একটুখানি তেল নেওয়া হলো, দেখুন ঠিক এইটুখানি, জাস্ট ওই তেলের মুখটা হাত দিয়ে একটুখানি বুলিয়ে নিলেই হবে, তাছাড়া তেল না দিলেও হবে। তবুও একটুখানি তেল নেওয়া হলো, যেহেতু এই মুড়ির মোয়াটা একটু গরম থাকতে থাকতে গোল করা হয় সেজন্য। এইবার হাত দিয়ে এভাবে এক হাতের সাহায্যে এটাকে গোল করা নেওয়া হচ্ছে। এখানে মুড়ির মোয়াটা কিন্তু একদম সুগোল হচ্ছে না, একটুখানি মুড়ি যেরকম সাইজ সেরকম এদিক ওদিক আছে। এটা যদি মিষ্টি বেশি দেওয়া হতো তাহলে কিন্তু এটা নারকেল নাড়ুর মতন সুগোল হতো। যেহেতু এটা মিষ্টি কম দেওয়া সেজন্য এই মুড়িগুলো একে অপরের সাথে গায়ে আঁটতে একটুখানি সময় লাগছে, সেজন্যই এটা এরকম একদম সুগোল হচ্ছে না। এইভাবে মুড়ির মোয়াগুলোকে আস্তে আস্তে এক হাতের সাহায্যে এভাবেই বানিয়ে নিতে হবে। এইভাবে এর থেকে সমস্ত মুড়ির মোয়াগুলো আস্তে আস্তে বানিয়ে নেওয়া হলো। এগুলো হালকা গরম অবস্থায় বানাতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু এগুলো একদম শক্ত হয়ে যাবে।
চাপ মুড়ি আর একজন করতে হবে চাপ।
আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু এইভাবে বানিয়ে আপনি দীর্ঘদিন বাড়িতে রাখতে পারেন, এক বছরের মতো কিন্তু এটা এইভাবে এরকম মুচমুচে থাকবে, এটা ভেঙেও যাবে না এবং এটা একইভাবে মুচমুচে থাকবে। তো আমার মায়ের হাতে এই মুড়ির মোয়ার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।